এদিকে জুমার পর ঘটে গেল এক ভয়ানক কাণ্ড। দা বটি নিয়ে কঠিনভাবে পিটিয়েছে এনসিপি নেতাদের। রীতিমতো ছাত্রলীগ বিএনপি একসাথে মাঠে নামলো ঈদের আগেই। হঠাৎ একই শুরু হলো ঈদের একদিন আগে। ক্ষমতা ছেড়ে যে কোনো মুহূর্তে দেশ ছাড়তে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
মারুফ এনসিপিতে আছে, ছাত্রলীগ পরিষদের ডবল ডবল বডিং থানার যুগ্ম আহ্বায়ক। কি যেন নাম? মারুফ। হ্যাঁ, মারুফ মাথা ফাটছে এবং সে অসংখ্য অসুস্থ এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন। ভাইয়েরা যারা আছেন আকবরশাহ থানায় আসেন। এই আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট এই বিএনপি এবং তার দোসর এই পুলিশ, এই পুলিশ সহ তাদের আমাদেরকে আকবরশাহ থানা আমরা এখন আটক করছি, আমাদেরকে রক্ষা করেন এবং।
দেখেন ভাই, এই এনসিপি কে পেটানোর যথেষ্ট কারণ আছে, তাই না? এরা বর্তমান আসলে মিথ্যা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনার চরকির মতো মনে করেন ঘুরাইতেছে। বাংলা
এই প্রথম সরকার পতনের দশ মাসের মাথায় আমরা খেয়াল করলাম যে সার্জিস কোথাও না কোথাও নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমি এই জন্য ধন্যবাদ দিই। দেখেন, সম্মানিত মানুষকে আপনি সম্মান দিবেন, আপনি সম্মান পাবেন। কত সার্জিস আসবে যাবে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আজকের সংবাদের শিরোনাম। আজকের বাংলা খবর ছয় জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ আপডেট নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, সার্জিস আলম সহ সমন্বয়কদের ভিতর অনেককেই পিটিয়েছে ছাত্রলীগ এবং বিএনপির নেতাকর্মীরা। রীতিমতো কঠিনভাবে আবারও জুলাই আগস্টের মতো কাণ্ড শুরু হয়েছে ঈদের আগ মুহূর্তেই। দর্শক, কী হতে চলেছে? কেন সার্জিস সহ এনসিপি নেতাকর্মীকে কঠিনভাবে পেটালো ছাত্রলীগ? তাহলে কি বিএনপি এবং ছাত্রলীগ একত্রে মাঠে নামতেছে? দর্শক, তা নিয়ে থাকছে চাঞ্চল্যকর তথ্য। আজকের বাংলা খবর ছয় জুন দুই হাজার পঁচিশ। আজকের সংবাদের সাথে অবশ্যই থাকবেন এবং জুমার পরে কঠিন কিছু ঘটতে চলেছে, ঘটেছে, সেটা আপনারা দেখবেন, আশা করি সঙ্গেই থাকবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা সম্পূর্ণ তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
এনসিপি কে পেটানোর যথেষ্ট কারণ আছে, তাই না? এরা বর্তমান আসলে মিথ্যা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনার চরকির মতো মনে করেন ঘুরাইতেছে। বাংলাদেশের করিডোর নিয়ে, আপনার ইশরাককে নিয়ে, আপনার নির্বাচন নিয়ে, বাংলাদেশের সংস্কার নিয়ে, বাংলাদেশের মানুষকে নিয়ে, আপনার ইভেন কি বাংলাদেশের টাকাকে নিয়ে পর্যন্ত। মানে আগে ছিল মসজিদের ছবি, এখন সেটাকে সংস্কার করে আপনার কি বলে ওই ন্যাংটা বাবা, মানে আপনার ন্যাংটা সুলেমানের কথা শুনে আপনার মন্দির দেওয়া। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। এই এনসিপি বর্তমান ঘাটে ঘাটে মার খাবে, এটা তো মাত্র স্টার্ট মাত্র, দেখতে পারবেন ঈদের পরে এদের অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে আপনি কল্পনাও করতে পারবেন না, মানে আপনার মাইন্ডের বাইরে থাকবে ঈদের পরে এদের অবস্থা কি পরিমাণ ভয়ঙ্কর হয়। এই সরকার দেখেন প্রতিটি জায়গায় জায়গায় মিথ্যাচার, মিথ্যাচার মানে মিথ্যাচার। এই আপনার কি বলে ছাত্রদল আর হচ্ছে ছাত্রলীগের কাছে মায়ের কেন খাইলো এই এনসিপিরা? মায়ের খাওয়ার প্রথম রিজন হচ্ছে এরা আপনার জেলায় জেলায় গিয়ে মানুষকে বলতেছে যে আওয়ামী লীগ যে কাজ করছে বিএনপি ঠিক একই কাজ করবে, অতএব আপনারা ভোট দিবেন না। কাকে দিবেন না? আপনারা বিএনপি কে ভোট দিবেন না, ভোট দিবেন কাকে? এনসিপি কে, এই সমন্বয়কারীদের। তাহলে নতুন bangladesh দেখতে পারবেন। এটাই কি মায়ের খাওয়ার জন্য যথেষ্ট কথা না বলেন? এই রাজাকারদের মানে কত বড় স্পর্ধা, মানে বিএনপি কেও দিবেন না, আওয়ামী লীগকেও দিবেন না, দিবেন কাকে? এই এনসিপি কে, এই রাজাকার গোষ্ঠীদের। তো পেটাবে না কি করবে? ঈদের সালামি দিয়ে দিছে, ঈদ সালামি এটা, তাই নয় কি? বিএনপির যুবদল, মানে যুবদল আর ছাত্রলীগ একত্র হয়ে এদেরকে ঈদের সালামি ঈদের আগেই প্রদান করে দেয়। আমাদের bangladesh এ আপনার মানে ঈদের আগে, বিশেষ করে যারা আমরা একাত্তরকে বিশ্বাস করি, সেখানে যদি আমার মনে হয় সার্জিস থাকতো, ওই হয়তোবা মানে আল্লাহ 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 ভালো জানে ওর অবস্থা কি হইতো। মানে দেখলেন তো তাদের হাতে যেই সমস্ত দেশি অস্ত্র, দেখলেন না? মানে ভাই এই অস্ত্রর কাছে আপনার জামাত কন, হিজবুত তাহরীর কন, তারপরে শিবির কন, এনসিপি কন, সমন্বয়ক কন, কেউ কি পাত্তা পাবে বলেন তো? যেভাবে লাঠি সোটা নিয়ে আপনার গেছে রে ভাই, ভাবা যায়? বর্তমানে আপনার এই সমন্বয়কদের আসলে bangladesh এ দেখবেন একটা পর্যায়ে এমন একটা দিন হবে, মানে করুণ একটা অবস্থা হবে এদের। এরা বর্তমানে আপনার মানে যেভাবে আওয়ামী লীগকে সরাতে চাইছে, ঠিক সেভাবে মানুষজনের আপনার মানুষকে গুগল বুঝিয়ে আপনার ভোট কালেক্ট করা যে ধান্দাটি, এটিতে তারা সাকসেস পায়নি বা পাওয়ার তারা চেষ্টা কিন্তু চালাচ্ছিল। দেখেন ভাই, গতকালকে সার্জিসের কি পরিমাণ নাটক, আপনার আহ bangladesh এ নাকি আহ শেখ মুজিবুর রহমানের নাকি কোনো ভূমিকা ছিল না, তিনি নাকি যুদ্ধই করেনি, তিনি নাকি সশরীরে নামে নাই। মানে সার্জিস আশা করছিল শেখ মুজিবুর রহমান আপনার লুঙ্গি কাসার দিয়ে আহ মাঠে নেমে যুদ্ধ করবে বন্দুক হাতে নিয়ে, তিনি এইভাবে আহ আশা করছিল শেখ মুজিবুর রহমানকে দিয়ে। যাই হোক, সেই প্রসঙ্গে কালকে আমি কথা অনেক কথা বলছি। এখন কথা হচ্ছে আজকে যে এই সমন্বয়কদের বেধড় পেটান পেটাইলো আপনার যুবদল আর হচ্ছে ছাত্রলীগ, এই ঘটনা আমাদের bangladesh এ ইতিহাস হয়ে থাকবে। কারণ ঈদের আগেই আপনার কালকে হচ্ছে আমাদের এখানে, পরশু দিন ইনশাল্লাহ bangladesh এ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তবে ঈদের আগে আসলে এত পরিমাণ আনন্দ, মানে এই ভিডিওটা হচ্ছে ঈদের আপনার মানে লাখো কোটি গুণ আসলে বাড়াই দিল ভাই, এই আনন্দটা লাখো কোটি বাড়াই দিল। কারণ এদেরকে মনে করেন যখন নাকি পেটায় বা শুনি যে সমন্বয়ক কিংবা কেন্দ্রীয় এনসিপি নেতাকর্মীরা মায়ের খাইছে, এর থেকে বড় আসলে ঈদের আনন্দ আমার মনে হয় না যে আর কোনো কিছু হতে পারে bangladesh এ। কারণ এই এনসিপি পার্টি তারা তো জানে বা তারা আস্তে আস্তে আসলে এটা বুঝতে শুরু করছে যে bangladesh এ আসলে আওয়ামী লীগ আর বিএনপিকে আমরা রাখবো না, আওয়ামী লীগ আর বিএনপিকে আমরা মানে কি মানে উঠতে বইতে আমরা আশ্রয়তে আশ্রয়তে বাংলার মাটি থেকে বের করে দিব, আমরা এই এনসিপি আমরা রাজ্য করব।
এনসিপি বাদে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল থাকবে না। এইটি হচ্ছে বর্তমান এই এনসিপিদের আপনার চিন্তা ভাবনা। কিন্তু তারা হয়তোবা বুঝে গেছে আপনার একে একে এই সমন্বয়কদের এগেনস্টে আমাদের বাংলাদেশে কি পরিমাণ আপনার ই চলতেছে। দেখেন এই সমন্বয়কদের নিয়ে বাংলাদেশের মানুষের ভাই সব জায়গায় খুব আছে। বর্তমান নতুন একটা টাকা ছাপাইছে বিশ টাকা নোটের ভিতরে আপনার মসজিদকে সরিয়ে মন্দিরকে মনে করেন সংস্কার করা। তারপরে হচ্ছে আপনার এই বিএনপির যে ইশরাক ঢাকার মেয়রের পদে, উনি ওইখানে বসতে পারতেছে না, মানে এই অন্তর্বর্তীকালে সরকার শপথ করা যাচ্ছে না। তারপর হচ্ছে নির্বাচনকে নিয়ে তালবাহানা, তারপর হচ্ছে বাংলাদেশ আর হচ্ছে ভারত কিংবা ইয়ে মনে করেন করিডোর, মিয়ানমারের করিডোর, তারপর হচ্ছে ফারাক্কার বাঁধ, তারপর হচ্ছে আপনার শিলিগুড়ি। মানে এই যে যে একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করতেছে। আবার ইউনূস বেশরমের মতো ভারতের সরকারের কাছে মাফ চেয়ে গেছে, আবার বাংলাদেশের জনগণের কাছে মিথ্যা কথা বলতেছে, জাপান গিয়ে এক কথা বলতেছে, দেশে এসে আরেক কথা বলতেছে। মানে আসলে মিথ্যা দিয়া ভরা এই সরকারটা। বাংলাদেশে এই অন্তর্বর্তীকালের সরকারের আসলে কোনো ভূমিকা নাই ভাই। এরা দুই দিন পরে এমনিও মাইর খাইব, অমনিও মাইর খাইব। এটা মাত্র শুরু, মানে ঈদের সালামি ধরতে পারেন। এই যে পিটান পিটাইলো, এটা হচ্ছে ঈদের বকশিস। কেমন ঈদের সালামি দিল আপনার যুবদল আর হচ্ছে ছাত্রলীগ। আপনারা দেখতে পারবেন ঈদের পরে জাতীয় পার্টি নামবে, আপনার বিএনপি নামবে, ডাকসুর সাবেক বিভিন্ন দল নামবে, সকলেই নামবে। ঈদের পরে ফাইনাল একটা টাচ দেখতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত এই সরকার নির্বাচন না দিবে। এই অন্তর্বর্তীকালের সরকার ডঃ ইউনুস তিনি ডিসেম্বরের ভিতরে জীবনও নির্বাচন দিবে না। এই সরকারের যে মুভমেন্ট বা উপদেশের যে আপনার মুভমেন্ট, নির্বাচন এই সরকারের কাছ থেকে আদায় করে নিতে হবে। শেখ হাসিনা তো আপনার এই বাংলাদেশ আর্মি বা সেনাবাহিনী তাদের নিজ দায়িত্বে তাদের আপনার হেলিকপ্টার দিয়ে বা বিমান দিয়ে শেখ হাসিনাকে মনে করেন ই করছে, পার করছে সেফটি ভাবে, সাপোর্ট দিয়ে, ই দিয়ে, নিরাপত্তা দিয়ে। আর এই ইউনূসের অবস্থা এতটাই ভয়ঙ্কর হবে কল্পনা করতে পারবেন না এর অবস্থা কি পরিমাণ ভয়ঙ্কর হয়। কারণ বাংলাদেশের প্রতিটি মানুষের সাথে এই ডঃ ইউনুস গাদ্দারি প্রতিনিয়ত করেই যাচ্ছে, মানে করেই যাচ্ছে। এটা তো মাত্র ঈদের সালামি ছিল, দেখতে পারবেন আসল খেলা ঈদের পরে ইনশাল্লাহ। তবে যাই হোক।
দেখেন, শেখ হাসিনাকে নিয়ে হাজারটা বিতর্ক থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আপনি বিতর্ক করার জন্য তাদের লেভেলের কাছাকাছি কেউ না কেউ হইতে হবে। যখন বঙ্গবন্ধুকে নিয়ে এখন আমরা দেখি এগুলো হয়, এগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও এই ধরনের কথাবার্তা বলা হইতো। আমি এগুলো নিয়ে তখনই মাঝে মাঝে এগুলো নিয়ে বলতাম যে দেখেন, এই যে অপমানের খেলা, এই খেলা কিন্তু অনেক খারাপ, সময় সবসময় একরকম যাবে না। আজকে আপনি যখন আপনার হাতে ক্ষমতা আছে, আপনার মানুষ দিয়ে আরেকজনের অপমান করাচ্ছেন, যার মানে জুতার দিকে চায়া কথা বলার যোগ্যতা নেই, সে চেহারার দিকে চায়া কথা বলে, তখন এই একই দিন আবার আপনার জন্য আসতে পারে। এইটা ডেফিনেটলি শেখ হাসিনার কর্মকাণ্ডের জন্য বঙ্গবন্ধুর যে ওয়েট ছিল, যে সার্বজনীন জনপ্রিয়তা ছিল, দলমত নির্বিশেষে, এটা কিন্তু অনেক কমছে। মানে ভালোবাসার জায়গাটা আলাদা, এটা আপনি ভাস্কর্য বানাইয়া অথবা ওই কোনো প্রতিষ্ঠানের নামকরণ করাইয়া এগুলো থাকে না। গানই তো আছে, যদি পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। কোথাও না কোথাও সার্জিসের অন্তরেও বঙ্গবন্ধুর প্রতি কিন্তু লেখা আছে ভালোবাসা, সিচুয়েশনের কারণে প্রকাশ করতে পারে না। তবে এই প্রথম সরকার পতনের দশ মাসের মাথায় আমরা খেয়াল করলাম যে সার্জিস কোথাও না কোথাও নিজের ভুলটা বুঝতে পেরেছে। আমি এই জন্য ধন্যবাদ দিই। দেখেন, সম্মানিত মানুষকে আপনি সম্মান দিবেন, আপনি সম্মান পাবেন।
কত সার্জিস আসবে যাবে, বঙ্গবন্ধুর মতো হওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। জিয়াউর রহমানরা একজনই, বঙ্গবন্ধুরা একজনই, তারা আলাদা ক্যারেক্টার, জাতীয় নেতারা একজনই। খেয়াল আছে নিশ্চয়ই গতকালকে গণমাধ্যমে আমরা হঠাৎ করে খবর পেলাম যে বঙ্গবন্ধু সহ প্রায় চার শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গিয়েছিল। এরপর দিনভর নানান সমালোচনা। সকাল সকালই সার্জিস একটা স্ট্যাটাস দিয়েছিল, সেখানে সে লিখেছিল যে আপনার মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে বন্দী হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের জেলে বন্দী ছিলেন। মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না। তাজউদ্দিন আহমেদ মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, তার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হয় কিভাবে? মানে তার বক্তব্যের যে মোটিভটা ছিল যে আপনার বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হয়েছে কোনো সমস্যা নেই, তাজউদ্দিন সাহেবেরটা প্রথম প্রধানমন্ত্রী, ওনার মুক্তিযুদ্ধের স্বীকৃতি কিভাবে বাতিল হলো, তিনি বোঝাতে চাইলেন যে জনাব Tajuddin Ahmed is better than Bangabandhu. এটাকে আসলে দুনিয়া থেকে মানবে? মানে বাংলাদেশের মানুষ, দুইজন জাতীয় নেতা, আরো আমাদের যারা জাতীয় নেতা আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় স্বমহিমায় গৌরবান্বিত। এখন তাদেরকে নিয়ে ওই আজকের দিনে এসে একটি স্টেটাস দেওয়া, লেখা, এগুলোতে কি হয়েছে? এই যে ধরেন জিয়াউর রহমানের নিয়ে যে এত কিছু করা হয়েছে, কি হয়েছে? বিএনপির জনপ্রিয়তা কমছে না বাড়ছে? বাড়ছে। একজন সুস্থ সজ্ঞানের মানুষ যে বাংলাদেশের যারা জাতীয় নেতা বা ধরেন এরকম টপ লেভেলের যারা সুপ্রিম লিডার আছেন তাদেরকে নিয়ে অপমান করা, ক্ষমতায় বৈশা চল করা, বা এই যে এখনকার এসো বঙ্গবন্ধুকে নিয়ে নানান ধরনের শব্দের ব্যবহার, এগুলা কি কোনো ভদ্র মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ তার কাছে এগুলো গ্রহণযোগ্য? যদি আপনার কাছে হয় আপনি বিকৃত মেন্টালিটির, মনে রাখেন। আপনি যেই দলই করেন প্রত্যেকটা দলের একটা আইকনিক প্লেয়ার আছে। এখন এক একজনের কাছে এই লোকটার এক একটা ক্যারেক্টার, আমি বিপরীত রাজনীতি করলে তারা আমার খারাপ মনে হবে, আর আমি তার পক্ষে হলে ভালো মনে হবে, বিপরীত দলের নেতারে গালি দাও, ভাই এগুলাতে কখনোই পজিটিভ বৈশিষ্ট্য আসে না। বড় বড় মানুষ তারা তারা কথা বলবে, তারা খেলবে তাদের রাজনীতির খেলা, কিন্তু আমি আপনি আমরা সাধারণ মানুষ, আমরা তাদের জুতার সমানও আমাদের যোগ্যতা নাই, বাট এগুলো ঘটছে। তো সার্জি দিন শেষে তার এই পোস্টটা ডিলিট করেছেন, আমি এই জন্য তাকে ধন্যবাদ দিই যে একটু দেরিতে হলেও।
এবং সেই ব্যক্তি ইউনূস যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন সেই সময় তিনি কি করেছেন না করেছেন সেটাও পরিষ্কার হওয়া দরকার। আপনার নিশ্চয়ই মনে আছে তিনি দুই দুইবার দ্বার পরিগ্রহ করেছেন, প্রথমবার মার্কিন মুল্লুকে, এবং যখন তিনি মার্কিন মুল্লুককে পানি প্রার্থনা করেন তখন বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তাকে ধর্মান্তরিত হতে হয়েছে, তাকে বৈবাহিক এই স্ট্যাটাস ধারণ করার প্রয়োজনে তার স্ত্রীর যে ধর্ম সেই ধর্ম গ্রহণ করতে হয়েছে।
এই বক্তব্যটা যার কাছে শুনলেন তিনি অধ্যাপক সম্ভবত কলিমুল্লাহ স্যার।
অনেক।
এরপরে গেল দুই থেকে তিন দিন আগে সম্ভবত বা সপ্তাহখানেক আগে বিএনপির একজন নেতা বুলু ভাই, তিনি আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়টা সম্পর্কে ক্লারিফিকেশন দিতে বলেছেন। প্রশ্ন হচ্ছে এটা ক্লারিফিকেশন দেওয়া যৌক্তিক নাকি অযৌক্তিক, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যখন এই ধরনের একটা ধর্মীয় ইস্যুকে পুঁজি করে যে কোনো কারণেই হোক এই বিষয়টা সামনে নিয়ে আসে, এটার পেছনে আসল উদ্দেশ্য কি থাকতে পারে? দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে যে কোনো মানুষের আমরা সমালোচনা করতে পারি, কিন্তু কিছু কিছু জায়গা এগুলো পানির মতো ক্লিয়ার হয়ে যায়। এখন আমরা যদি ধরি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নাকি করেন না? ভাই, মাত্র দুই মাস হয়েছে রমজানের ঈদ গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঈদের সালাত আদায় করেছেন, তারপরে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে তিনি মুসাফা করেছেন। এখন তিনি জুমার নামাজ কই পড়েন, হজে তিনি কেন গেলেন না গত দশ মাসে, অথবা চৌরাশি বছর বয়সে তিনি কয়বার হজ করছেন, তিনি দাড়ি রাখেন নাকি রাখেন না, এটা তার ব্যক্তি আমল। এটার সাথে আসলে আমরা পার্সোনালি নাগরিক হিসেবে তাকে প্রশ্ন করার ওইরকম কোনো সুযোগ নেই, আলোচনা সমালোচনার সুযোগ নেই। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে কত ভালো, উনিশশো একাত্তর এরকম অনেক দলের ইতিহাস আছে, এগুলো বুঝতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেন আসলে এই বিতর্কটা, বিতর্ক শুরুটাই করছে কলিমুল্লাহ স্যার। যে কোনো একটা লাইভ টক শোতে তিনি বলছিলেন, যেটা কিন্তু লম্বা চড়া একটা বক্তব্য, যে বহুত আগে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার প্রফেসর ছিলেন, তো ওই সময় থেকে ওনার সাথে পরিচয়। উনি প্রথম যখন বিয়ে করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি নাগরিকত্ব নিয়েছিলেন, তখন তাকে বাধ্য হয়ে ধর্মান্তরিত হতে হয়েছিল। তো সেই ধর্মান্তরিত হওয়ার পরে তিনি পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করছেন কিনা, এমনকি কলিমুল্লাহ সাহেব যেভাবে একটু রসায় টসায় বলতেছিলেন যে নামের প্রথমে দুইটা গুরুত্বপূর্ণ ইসলামিক যেই নাম মোহাম্মদ এবং ইউনূস, দুইটাই নবীর নাম, তো এরপরে তিনি আসলে এটা করছেন কিনা এবং বিশ্বস্ত সূত্রে তিনি কি কি খবর পাইছেন। প্রশ্ন হচ্ছে যে এগুলো এখন কেন নিয়ে আসা হচ্ছে? এগুলো মাঝে মাঝে আমার কাছে মনে হয় বাংলাদেশের মূলধারার পলিটিক্স থেকে সরে গিয়া ব্যক্তিগত আক্রমণ, পারিবারিক মানে দোষ ত্রুটি খোঁজা, তারপর হচ্ছে ইমান আমল নিয়ে দোষ ত্রুটি খোঁজা, এগুলো হচ্ছে আমার কাছে মনে হয় না খুব পজিটিভ কোনো একটা ইফোর্ট যে একজন ব্যক্তিকে অপমানিত করার জন্য এই কাজগুলো হইতে পারে। এখন বিএনপি কেন বলছে সেটা আলাদা, বিএনপির বক্তব্য এটা রাজনৈতিক। বুলু ভাই এটা যেটা বলবেন এটা রাজনৈতিক কারণ জামাত যখন ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, বিএনপি তখন ধর্মকে কাউন্টার করবে, আবার তারাও প্রয়োজনে ধর্মকে আনবে। যেই ব্যক্তি রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকবেন তাকে নিয়ে আলোচনা সমালোচনা, ওইটা হচ্ছে political point of view, political. কিন্তু ডক্টর কলিমুল্লাহ সাহেব বিতর্ক উস্কে দিয়েছেন। তো কেউ কেউ আবার বলছেন যে এটা নিয়ে আসলে একটা সুস্পষ্ট ব্যাখ্যা দরকার। তবে আমার মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূসের এত সময় আছে যে ওনার অতীত জীবনে উনি কবে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছিলেন, তখন তার নাম কি ছিল, পরবর্তী সময় তিনি কিভাবে আবার আকিকা দেওয়া বাবা মার নাম মোহাম্মদ ইউনূস নামটা তিনি আবার পুনর্ধারণ করলেন, এগুলো নিয়ে বিতর্ক তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো জবাব দেবে এটা মনে হয় না, আর প্রেস উইং থেকে ওইটা নিয়ে মনে হয় না। তবে হ্যাঁ, যেহেতু একটু স্পর্শকাতর ইস্যু, ধর্মীয় ইস্যু, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে হয়তো প্রেস উইং থেকে যে কোনো একটা বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে দিয়ে দেওয়া উচিত যে না, হ্যাঁ তিনি এখানে আসলে কি বুঝাইছেন কলিমুল্লাহ সাহেব, কি প্যাচ লাগাইছেন, ওনার কথার প্রেক্ষিতে কিন্তু বুলু স্যার আরে বুলু ভাই যিনি আছেন।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন Ajker Bangla Khobor ছয় জুন দুই হাজার পঁচিশ Bangladesh update news. দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ডবল করে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। এনসিপি সহ ডক্টর ইউনূসকে নিয়ে যেই কথাগুলো উঠেছে, নাইম ভাইয়ের মুখ থেকে শুনছিলেন যে ডক্টর ইউনূসকে খ্রিস্টান বানিয়ে দিয়েছে একজন বিএনপি নেতা। দর্শক, বিএনপি আসলে চাই কি একটু কমেন্টে জানাবেন। দীর্ঘ পনেরো ষোলো বছর তারা কোথায় ছিল এটাও জানাবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।